আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাকে তাদের সংবাদ সঠিকভাবে বর্ণনা করেছি। নিশ্চয়ই তারা কয়েকজন যুবক যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছিলাম। আমি তাদের সঠিক বৃত্তান্ত তোমার কাছে বর্ণনা করেছি। তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের প্রতিপালকের উপর ঈমান এনেছিল আর আমি তাদের হেদায়েত বৃদ্ধি করে দিয়েছিলাম। আমি তোমার কাছে তাদের সঠিক বৃত্তান্ত বর্ণনা করেছি। তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আমি তাদের সৎ পথে চলার শক্তি বৃদ্ধি করে দিয়েছিলাম। আসহাবে কাহাফের স্থান কাল নির্ণয়ে বিভিন্ন মত এসেছে। এগুলোর কোনটি যে সঠিক সে ব্যাপারে সঠিক কোনো সিদ্ধান্তে আসা সম্ভব নয়। আলেমগণ এ ব্যাপারে দুটি অবস্থান গ্রহণ করেছেন। তাদের এক দলের মত হল, আমাদেরকে শুধু এ ঘটনার শুদ্ধ হওয়া ও তা থেকে শিক্ষা নেওয়ার উপরই প্রচেষ্টা চালানো উচিত। তাদের স্থান কাল নির্ধারণে ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। অন্য একদল মুফাসসির ঐতিহাসিক এ ব্যাপারে বিভিন্ন মত পেশ করার মাধ্যমে কাহিনীটি বোঝার ক্ষেত্রে সহযোগিতা করতে চেয়েছেন। তাদের অধিকাংশের মতে আসহাবে কাহাফের ঘটনাটি ঘটে আফসোস নগরীতে। হাফেজ ইবন কাসির রহমাতুল্লাহ তার তাফসিরে এ সাতজন যুবকের কালকে ঈসা আলাইহিসসালামের পূর্বেকার ঘটনা বলে মত দিয়েছেন। ইহুদিগণ কর্তৃক এ ঘটনাটিকে বেশি প্রাধান্য দেওয়া এবং মক্কার কুরাইশদেরকে এ ব্যাপারটি নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে শিখিয়ে দেওয়াকে তিনি তার মতের সপক্ষে দলিল হিসেবে পেশ করেন। কিন্তু অধিকাংশ মুফাসসির ও ঐতিহাসিকগণ এই ঘটনাটিকে ঈসা আলাইহিসসালামের পরবর্তী ঘটনা বলে বর্ণনা করে থাকেন। তাদের মতে ঈসা আলাইহিসসালামের পর যখন তার দাওয়াত রোম সাম্রাজ্যে পৌঁছাতে শুরু করে, তখন এ শহরের কয়েকজন যুবকও শিরক থেকে তওবা করে এক আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে তাদের যে বর্ণনা এসেছে তা সাপেক্ষে করলে নিম্নরূপ দাঁড়ায়। তারা ছিলেন সাতজন যুবক। তাদের ধর্মান্তরের কথা শুনে তৎকালীন রাজা তাদেরকে নিজের কাছে ডেকে পাঠান। তাদের জিজ্ঞাসা করেন, তোমাদের ধর্ম কি? তারা জানালেন, এ রাজা ঈসার অনুসারীদের রক্তের পিপাসু। কিন্তু তারা কোনো প্রকার শঙ্কা না করে পরিষ্কার বলে দেন, আমাদের রব তিনি যিনি পৃথিবী ও আকাশের রব। তিনি ছাড়া অন্য কোনো মাবুদকে আমি ডাকব না। যদি আমরা এমনটি করি তাহলে অনেক বড় গুনাহ করব। রাজা প্রথমে ভীষণ ক্রুদ্ধ হয়ে বলেন, তোমাদের মুখ বন্ধ করো, নয়তো আমি এখনই তোমাদের হত্যা করার ব্যবস্থা করব। তারপর কিছুক্ষণ থেমে থেমে রাজা বললেন, তোমরা এখনও শিশু, তাই তোমাদের 3 দিন সময় দিলাম। ইতিমধ্যে যদি তোমরা নিজেদের মত বদলে ফেলো এবং জাতির ধর্মের দিকে ফিরে আসো তাহলে তো ভালো, নয়তো তোমাদের শিরচ্ছেদ করা হবে। এই 3 দিন অবকাশের সুযোগে এ 7 জন যুবক শহর ত্যাগ করেন। তারা কোন গুহায় লুকাবার জন্য পাহাড়ের পথ ধরেন। পথে একটি কুকুর তাদের সাথে চলতে থাকে। তারা কুকুরটাকে তাদের পিছু নেওয়া থেকে বিরত রাখার জন্য বহু চেষ্টা করেন, কিন্তু সে কিছুতেই তাদের সঙ্গ ত্যাগ করতে রাজি হয়নি। শেষে একটি বড় গভীর বিস্তৃত গুহাকে ভালো আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়ে তারা তার মধ্যে লুকিয়ে পড়েন। কুকুরটি গুহার মুখে বসে পড়ে। দারুণ ক্লান্ত পরিশ্রম থাকার কারণে তারা সবাই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েন। কয়েক শত বছর পর তারা জেগে ওঠেন। তখন ছিল অন্য রাজার শাসনামল। রোম সাম্রাজ্য তখন নাসারা ধর্ম গ্রহণ করেছিল এবং আফসোস শহরের লোকেরা মূর্তি পূজা ত্যাগ করেছিল। এটা ছিল এমন এক সময় যখন রোমান সাম্রাজ্যের আদিবাসীদের মধ্যে মৃত্যু পরের জীবন এবং কেয়ামতের দিন হাসরের মাঠে জমায়েত হিসেব নিকেশ হওয়া সম্পর্কে প্রচণ্ড মতবিরোধ চলছিল। আখিরাত অস্বীকারের বীজ লোকদের মন থেকে কিভাবে নির্মূল করা যায় এ ব্যাপারটি নিয়ে কাইজার নিজে বেশ চিন্তিত ছিলেন। একদিন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন তিনি এমন কোনো নিদর্শন দেখিয়ে দেন যার মাধ্যমে লোকেরা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে। ঘটনাক্রমে ঠিক ওই সময় এই যুবকরা ঘুম থেকে জেগে ওঠেন। জেগে উঠেই তারা পরস্পরকে জিজ্ঞাসা করেন, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? কেউ বলেন একদিন, কেউ বলেন দিনের কিছু অংশ। তারপর আবার এই কথা বলে সবাই নীরব হয়ে যান যে এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন। এরপর তারা নিজেদের মুদ্রা দিয়ে খাবার আনার জন্য শহরে পাঠান। তারা ভয় করেছিলেন লোকেরা আমাদের ঠিকানা জানতে পারলে আমাদের ধরে নিয়ে যাবে এবং মূর্তি পূজা করার জন্য আমাদের বাধ্য করবে। কিন্তু লোকটি শহরে পৌঁছে সব কিছু বদলে গেছে দেখে অবাক হয়ে যান। একটি দোকানে গিয়ে তিনি কিছু রুটি কেনেন এবং দোকানদারকে একটি মুদ্রা দেন। এই মুদ্রার গায়ে অনেক পুরাতন দিনের সম্রাটের ছবি ছাপানো ছিল। দোকানদার এই মুদ্রা দেখে অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, মুদ্রা কোথায় পেলে? লোকটি বলে, এ আমার নিজের টাকা, অন্য কোথাও থেকে নিয়ে আসিনি। এ নিয়ে দুইজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। লোকদের ভিড় জমে ওঠে, এমনকি শেষ পর্যন্ত বিষয়টি নগর কোতোয়ালের কাছে পৌঁছে যায়। কোতোয়াল বলেন, এই গুপ্তধন যেখান থেকে এনেছো সেই জায়গাটা কোথায় আমাকে বলো। সে বলেন, কিসের গুপ্তধন? এ আমার নিজের টাকা, কোনো গুপ্তধনের কথা আমার শোনা নেই। কোতোয়াল বলেন, তোমার এ কথা মেনে নেওয়া যায় না, কারণ তুমি যে মুদ্রা এনেছ এ তো কয়েক শত বছরের পুরনো। তুমি তো সবেমাত্র যুবক, আমাদের বুড়োরাও এই মুদ্রা দেখেনি, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। লোকটি যখন শোনেন অত্যাচারী জালেম শাসক মারা গেছে বহু যুগ আগে, তখন তিনি বিস্ময়াভিত হয়ে পড়েন। কিছুক্ষণ পর্যন্ত তিনি কোনো কথাই বলতে পারেন না। তারপর আস্তে আস্তে বলেন, এ তো মাত্র কালই আমি এবং আমরা ছয়জন সাথী এ শহর থেকে পালিয়ে গিয়েছিলাম এবং জালেম বাদশার জুলুম থেকে আত্মরক্ষা করার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিলাম। লোকটির একথা শুনে কোতোয়াল অবাক হয়ে যান। তিনি তাকে নিয়ে যেখানে তার কথা মতো তারা লুকিয়ে আছেন সেই গুহার দিকে চলেন। বিপুল সংখ্যক জনতাও তাদের সাথী হয়ে যায়। তারা যে যথাযথ অনেক আগের সম্রাটের আমলের লোক, সেখানে পৌঁছে এই ব্যাপারটি পুরোপুরি প্রমাণিত হয়ে যায়। এ ঘটনার খবর তৎকালীন সম্রাটের কাছে পৌঁছানো হয়। তিনি নিজে এসে তাদের সাথে দেখা করেন। তারপর হঠাৎ তারা সাতজন গুহার মধ্যে গিয়ে সেখানে শুয়ে পড়েন এবং তাদের মৃত্যু ঘটে। এ সুস্পষ্ট নিদর্শন দেখে লোকেরা যথাযথ মৃত্যুর পরে জীবন আছে বলে বিশ্বাস করে। এ ঘটনার পর সম্রাটের নির্দেশে গুহায় একটি ইবাদতখানা নির্মাণ করা হয়। যখন তারা খাঁটি মনে ঈমান আনল, তখন আল্লাহ তাআলা তাদের ঈমান বৃদ্ধির মাধ্যমে সঠিক পথে চলার ক্ষমতা বাড়িয়ে দিলেন এবং তাদের ন্যায় ও সত্যের উপর অবিচল থাকার সুযোগ দিলেন। তারা নিজেদেরকে বিপদের মুখে ঠেলে দেবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবে না। এ